বাংলাদেশের পর্যটকদের বয়কট নয় বরং আতিথেয়তা এবং নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিয়েছে কলকাতার ব্যবসায়ীরা। সম্প্রতি এমন একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। মাত্র তিন মাস যেতে না যেতেই ভারতের কলকাতার অর্থনীতিতে তাদের ব্যবসা বাণিজ্যে কি পরিমাণ ধস নেমেছে এবং কি পর্যায়ের হাহাকার শুরু হয়েছে সেগুলোর নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করার পূর্বে একটা ঘটনা আমরা শুনি। সে ঘটনাটি হচ্ছে, এক দেশে একেবারে নিরীহ একটি মেয়ে ছিল, যার পিতাও ছিল না, মাতাও ছিল না, কোনো আত্মীয় স্বজনও ছিল না। সেই মেয়েটিকে একজন হৃদয়বান ব্যক্তি দয়া করে মায়া করে স্ত্রী বানিয়ে তার ঘরে নিয়ে যায় এবং তার সাথে সংসার করা শুরু করে। কিন্তু যতই দিন যাচ্ছে সেই মেয়েটির অন্যায় আবদার বাড়ছে এবং একের পর এক তার স্বামীর সামনে সে বিভিন্ন অন্যায় আবদারগুলো নিয়ে হাজির হচ্ছে এবং অসৎ আচরণ করে ক্রমশ তার স্বামীকে সে অসন্তুষ্ট করে তুলেছে। এরপরে এই সহায় সম্বলহীন এতিম মেয়েটির এ ধরনের অশালীন এবং অযৌক্তিক কর্মকাণ্ডে স্বামী অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে তাকে তালাক দিয়ে তাকে লাথি মেরে ঘর থেকে বের করে দেয়। এরপরে সে রাস্তার ধারে বসে লাগাতার কান্নাকাটি করতে থাকে এবং পরবর্তীতে এভাবেই তার জীবন কেটে যায়। এই ঘটনাটির মধ্যে এই যে মেয়ের যে অবস্থা হয়েছিল, ঠিক একই অবস্থা বর্তমানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের হয়েছে। প্রথমত এই ভারতের অবস্থান সমগ্র বিশ্বের মধ্যে অত্যন্ত নিকৃষ্টতম। নোংরামি, অপরিচ্ছন্নতা, দুর্গন্ধ, এই বিষয়গুলোর দিক থেকে ভারত পৃথিবীর শীর্ষস্থানে অবস্থান করছে। ভারতের মিডিয়া প্রোপাগান্ডা ছড়ানোর মধ্যেও পৃথিবীর শীর্ষস্থানে অবস্থান করছে। এমন একটি দেশের সাথে যখন সমগ্র বিশ্ব সুসম্পর্ক বর্জন করেছে, সেই সময় বাংলাদেশ শুধু এই দেশটিকে বন্ধু হিসেবে কিছুটা মনে করত। এই জন্যই মূলত বাংলাদেশের কিছু মানুষ তাদের দেশে শপিং করতে যেত কিংবা চিকিৎসার জন্য যেত। কিন্তু বাংলাদেশের এই সহানুভূতিকে তারা বাংলাদেশের দুর্বলতা এবং বাংলাদেশের অপরিপক্কতা মনে করে বাংলাদেশের সাথে একের পর এক অসৎ আচরণ করতে থাকে। বাংলাদেশ যে মানুষটিকে পাছায় লাথি মেরে বের করে দিয়েছে, সেই মানুষটিকে তারা অত্যন্ত সানন্দে গ্রহণ করে নেয় এবং এই ঘটনার পর থেকে বাংলাদেশের সাথে তারা ক্রমশ অসুপ্রতিবেশী সুলভ আচরণ এবং বাংলাদেশ নিয়ে একের পর এক বিভ্রান্তি ছড়াতে থাকে তাদের মিডিয়া। এখন এমন পরিস্থিতিতে বাংলাদেশ অতিষ্ঠ হয়ে যখন সমস্ত জনগণ এই ভারতকে বয়কট করা শুরু করলো, তাদের পণ্য বয়কট শুরু করলো, তাদের দেশে ট্রাভেল করা বয়কট শুরু করলো, তখন ওই সহায় সম্বলহীন এতিম অসভ্য মেয়েটি অবস্থা যেরকম হয়েছিল, যেমনিভাবে সে বিলাপ করা শুরু করেছিল, ভারতের ব্যবসায়ীরা এবং ভারত ঠিক এই মুহূর্তে ঠিক সেইভাবে বিলাপ করা শুরু করেছে। এখন কথা হচ্ছে, ভারতের এই কুমিরের কান্না দেখে আমাদের কি তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করা উচিত হবে? এর উত্তর হচ্ছে মোটেই নয়। ভারত গত বাউন্ন বছর পর্যন্ত বাংলাদেশের সাথে যে অশুভ প্রতিবেশী সুলভ আচরণ করেছে, যে অন্যায়গুলো করেছে এবং এখনো পর্যন্ত লাগাতার যে অন্যায় তারা অব্যাহত রেখেছে, এগুলো থেকে যতদিন পর্যন্ত তারা ফিরে না আসবে, নিজেদেরকে তারা একশো একশো না শুধরাবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ তাদের এই বয়কট কর্মসূচি এবং তাদের ভারত প্রত্যাখ্যানের এই মনোভাব থেকে ফিরে আসা কোনোভাবেই উচিত হবে না বলে আমরা মনে করি।